আসসালামু আলাইকুম, আমি Billal Hossain, recommended judicial magistrate, section BJS. আজকে যে বিষয়টি নিয়ে আমি কথা বলবো তা হচ্ছে জ্যামিতির প্রস্তুতি, অর্থাৎ আপনি জুডিশিয়ারি সাধারণ গণিতের জ্যামিতি অংশের প্রস্তুতিটা কীভাবে নেবেন। প্রতি বছর আপনাকে দেখবেন যে তিনটা জ্যামিতি আসে, কেউ যদি একটু পরিশ্রম করে বুঝে তিনটা জ্যামিতি সে আনসার করতে পারে। কোনো কারণে এই ক্ষেত্রে আপনার ভালো প্রিপারেশন নিতে হবে। কোনো কারণে আপনার ওই শুধু ম্যাথ থেকে, শুধু পিওর যে ম্যাথ টার্মটা আসে, জ্যামিতি একটা ম্যাথের অংশ, ওই ম্যাথ থেকে যদি আপনি কোনো কোয়েশ্চেন ছুটে যায় তা আপনাকে জ্যামিতি দিয়ে কভার করতে হবে। তাহলে এখন প্রশ্ন হচ্ছে যে কোন জ্যামিতিগুলো আমি করব। অনেকেই আবার অনেক দিন ধরে ম্যাথ করছেন না, ম্যাথে প্রিপারেশন নেই, জ্যামিতি আরও প্রবলেম অনেকের কাছে যে জ্যামিতি আমি কিছুই বুঝি না। তো সেক্ষেত্রে আমার প্রিপারেশনটা কেমন হওয়া উচিত? আপনি যদি ম্যাথ ওই টপিকগুলো আমরা আলোচনা করেছি নেক্সট মানে পূর্বের ক্লাস ভিডিওগুলোতে, আপনারা সেটা দেখে নেবেন। ওই ভিডিওতে আমরা দেখাইছি যে কোন টপিকগুলো পড়লে আমার 10টা টপিক ম্যাথের কমন আসবে। ইন এডিশন যদি আপনার কোনো একটা টপিক আপনি আনসার করতে না পারেন বা ওই সময় মিলাইতে না পারেন, তাহলে কিন্তু আপনার জ্যামিতির উপর নির্ভর করতেই হবে। সেক্ষেত্রে দেখেন আপনার অল্প প্রিপারেশনে কিভাবে জ্যামিতির কোন টপিকগুলো থেকে প্রশ্ন আসে এবং কিভাবে আপনি প্রস্তুতি নিলে কয়টা জ্যামিতি কমন আসতে পারে, অথবা কয়টা জ্যামিতি পড়লে আপনি তিনটা জ্যামিতি আনসার করতে পারবেন। দেখেন ত্রিভুজ সংক্রান্ত উপপাদ্য, ত্রিভুজ সংক্রান্ত একটা উপপাদ্য প্রতি বছর থাকে, পিথাগোরাস চতুর্ভুজ সংক্রান্ত একটা উপপাদ্য প্রতি বছর থাকে, বৃত্ত সংক্রান্ত উপপাদ্য প্রতি বছর একটা থাকে। তিনটা টপিক থেকে আপনার তিনটা জ্যামিতি প্রতি বছর আসে। কখনো কখনো এই যে সমান্তরাল সরলরেখা সংক্রান্ত উপপাদ্য ক্লাস 7 স্ট্যান্ডার্ড, খুবই ছোট ছোট, বুঝলে জাস্ট এক লাইন দুই লাইন তিন লাইনের মধ্যে শেষ হয়ে যাচ্ছে, সেখান থেকে আপনার প্রশ্ন আসে। তো আমরা অনেক কঠিন কঠিন জ্যামিতি শিখে আসি, কিন্তু ক্লাস 7-এর ওই ছোট্ট জ্যামিতিটা আমি জানি না বা বেসিকটা আমি জানি না, যে কারণে কিন্তু আমি আনসার করে আসতে পারতেছি না। তারপরে সর্বসমতা ও সদৃশ্যতা সংক্রান্ত উপপাদ্য, এইটা ক্লাস 8 স্ট্যান্ডার্ড থেকে এই টপিকটাও মাঝে মাঝে আসে। তাহলে এই তিনটা টপিক থেকে আপনার সবচেয়ে বেশি কোয়েশ্চেন আসে, জ্যামিতি আসে, মাঝে মাঝে এই দুইটা টপিক থেকে একটা এখানে ভিতরে চলে যায়, অর্থাৎ এখান থেকে একটা কমে যায়, এখান থেকে একটা ভিতরে চলে যায়, সেটাও হতে পারে। তো ফুল প্রিপারেশন নিলে আপনার এই পাঁচটা টপিকে পড়তে হবে একদম, যে আমি তিনটা জ্যামিতি কমপ্লিট করে যাবো, আমার কোনো জ্যামিতি বাদ দেবো না, তাহলে হয়তো পাঁচটা আপনার বিষয়ে পড়তে হবে। আর কেউ যদি বলে ভাই আমি এত পড়তে পারবো না, ম্যাথ আমি করেছি, জ্যামিতি আমার কোনোভাবেই মনে থাকে না, অথবা আমি এটা মাথায় রাখতে পারি না, তাকে আমি বলবো আপনি সিলেক্ট করেন তাহলে, যে আপনি ত্রিভুজ সংক্রান্ত একটা প্রশ্ন প্রতি বছর আসে সেটা সিলেক্ট করেন। এখানে সমান্তরাল সরলরেখা ও সংক্রান্ত উপপাদ্য একটা বা দুইটা জ্যামিতি আছে, আর ত্রিভুজ সংক্রান্ত জ্যামিতি পড়েন, ভাগ্যবান হলে দুইটা কমন আসতে পারে, অথবা অ্যাটলিস্ট একটা জ্যামিতি আসবে। তাহলে আপনার একটা জ্যামিতির জন্য কমপক্ষে 7টা থেকে 8টা জ্যামিতি মতো আপনি কমপ্লিট করতে হবে। তো আপনি যদি মোরললেস 30টা জ্যামিতি করেন তাহলে তিনটা জ্যামিতি অবশ্যই কমন পাবেন।
আর যদি আপনি বলেন না আমি 30টা করতে পারবো না, আমাকে 5টা 6টা 7টার মধ্যে শেষ করতে যাচ্ছি, তাহলে আপনি এখান থেকে সমান্তরাল সরলরেখার সাথে আপনি এখান থেকে যে কোনো একটা চয়েস করেন, হয় বৃত্ত, না হয় পিথাগোরাস বা চতুর্ভুজ সংক্রান্ত, না হয় ত্রিভুজ সংক্রান্ত। যদি বলেন না ভাই আমি দুইটা ম্যাথ কালেক্ট করতে চাই, তাহলে আপনি দুইটা টপিক ঠিক করেন এখান থেকে। আর এখান থেকে দুইটা বা দুইটা জ্যামিতি আছে সমান্তরাল সরলরেখা সংক্রান্ত, একটা জ্যামিতি করেন, দুইটা জ্যামিতি করেন, আর এই দুইটা টপিক এখান থেকে ঠিক করেন। মোরলেস আপনি হচ্ছে যে 15টা জ্যামিতি করেন, তাও আপনি দুইটা জ্যামিতি কমন পাওয়ার সর্বোচ্চ সম্ভাবনা থাকবে। তা আমি মনে করি যদি কারো ম্যাথে ভালো প্রস্তুতি নেওয়ার হচ্ছে যে ইচ্ছে থাকে, তাহলে ওই যেই হচ্ছে পিওর ম্যাথ ছাড়াও জ্যামিতিতেও আপনি একটা ভালো প্রিপারেশন নেওয়া উচিত। কারণ কোনো মার্কসই গুরুত্বহীন নয়। এক মার্কসের জন্য আপনার সিরিয়াল হয়তো 100 পিছনে চলে যেতে পারেন। তাই আপনাকে গুরুত্ব সহকারে সবগুলা কমপ্লিট করতে হবে। Thank you.